আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে আসলাম, বাচ্চাগুলোর আপডেট নিয়ে। তো আজকে ইনভার্টার মেশিন থেকে বের করা হয়েছে বাচ্চাগুলো, তো এখানে দিয়েছি। তো 36টা ডিম দিয়েছিলাম, তো ওখান থেকে বাচ্চা বের হয়েছে 19টার মতো। এটা আসলে ওয়েদারের কারণে এরকমটা হয়েছে, যেহেতু ওয়েদার প্রচুর গরম। আমি হয়তো ইনভার্টারটা ঠিক মতো ওয়েদারটা মেনটেন করতে পারিনি, হয়তো এই কারণ হয়েছে। তো মাশাল্লাহ, যেহেতু 19টা বাচ্চা ফুটে বের হয়েছে, দেখা যাবে এখান থেকে কতটা বাচ্চা টেকাতে পারে। তো আজকে কি কি খাবার দিলাম সেটা হচ্ছে মূল মূল কথা। আমি পানিতে দিয়েছি লেবুর পানি আর চিনি মিক্স করে, আর খাবার হিসেবে দিয়েছিলাম লেবুর পানি আর চিনি মিক্স করে দিয়েছি খাবারের আধা ঘন্টা আগে। আর খাবার হিসেবে দিয়েছি আধা ঘন্টা পরে সোনালি স্ট্যাটাস। তো এখন সকাল 10টা, অনেক গরম, লাইটগুলো নিভিয়ে দেব। একটা লাইট 100 পাওয়ারের আর একটা 60 পাওয়ারের ব্যবহার করেছি এখানে। তো যেহেতু গরম, লাইটগুলো নিভিয়ে দিয়েছি। বাচ্চাগুলো মোটামুটি এখন সুস্থ আছে এখন পর্যন্ত। তো প্রচুর গরম, জানি না কি হয়, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে বাচ্চাগুলো। তো কালকে থেকে ওদের জন্য স্যালাইন ব্যবহার করবো, ওর স্যালাইন যেটা আমরা ব্যবহার করি। আর যারা যারা ইনভার্টার মেশিনে বাচ্চা ফোটাবেন, অবশ্যই খেয়াল রাখতে হবে টেম্পারেচার যাতে কম বেশি না হয়, যেটা প্রয়োজন সেটা যাতে থাকে অ্যাকুরেট, ওদিকে খেয়াল রাখবেন। তো আস্তে আস্তে বাচ্চাগুলো টুকরে টুকরে খাবার খাচ্ছে, যেহেতু খাবার দিয়েছি, নিচে দিয়েছি, আবার এখানেও দিয়েছি। তো দেখা যাক 19টা বাচ্চা থেকে কয়টা টিকাতে পারি। গরমে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে আপডেট নিয়ে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।